ঘুমটা পরা কাদের ঘরের বউ তুমি ভাই সন্ধ্যা তারা তোমার চোখে দৃষ্টি জাগে হারানো কোন মুখের সাঁঝের প্রদীপ পাড়া বধুর পথে চাইতে বেঁকে চাওনি টিকার উঠছে কেঁপে রোজ সাঁঝে ভাই এমনি ধারা কার হারানো বধু তুমি হস্তপথে মৌন মুখে ঘনাও সাজে ঘরের মায়া গৃহহীনের শূন্য বুকে এই যে নিতুই আসা যাওয়া এমন করুন মলিন চাওয়া কার তরে হাই আকাশ বধূ তুমিও কি আজ প্রিয় হারা